Tripura সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে গোটা রামায়ণের কাহিনী নিয়ে সুবিশাল র‌্যালি। সোমবার অযোধ্যায় বহু প্রতীক্ষিত রাম মন্দির উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে Tripura বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের উদ্যোগে সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের স্কুল কলেজের সকল ছাত্রছাত্রী সহ সকল মানুষকে নিয়ে এক সুবিশাল র‌্যালি বের হয়। র‍্যালিতে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান এবং রাবণ সেজে গোটা রামায়ণের কাহিনী সকল মানুষের সামনে তুলে ধরেন। র‍্যালিতে হাজারো মানুষের ভিড় লক্ষ্য করা গেছে।
কোন দিকে আন্ডারে আপনারা প্রবেশ করবেন সেদিকে একটু দৃষ্টি আকর্ষণ করুন,
দেখতে পাচ্ছেন, বিশেষ করে আমার এই আঠারো সূর্যমণিনগর বিধানসভায় এখানে রামের রামময় হয়ে গেছে সবাই।
সেদিকে একটু দৃষ্টি আকর্ষণ করুন। অযথা গাড়ির ভিড় বাড়াবেন না।
রামের এই পাঁচশো বৎসর বাদে রামের যে পূর্ণ প্রতিষ্ঠা প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, আবার যে নতুনভাবে রাম রাজ্যতে ফিরে এসছে, তাতে করে আমরা দেখতে পাচ্ছি সমস্ত যারা যারা হিন্দু ধর্মাবলী বা যারা সনাতন ধর্মে বিশ্বাসী, তাদের মধ্যে একটা বিশেষভাবে একটা একটা আনন্দ উৎসবের উৎফুল্ল দেখা দিচ্ছে দিয়েছে।
ভলেন্টিয়ার ভাইদের বলছি রাস্তাঘাট পরিষ্কার রাখার জন্য, ভলেন্টিয়ার ভাইদের বলছি রাস্তাঘাট পরিষ্কার রাখার জন্য, যাতে করে কোনো দুর্ঘটনার সৃষ্টি না হয়, যাতে করে কোনো দুর্ঘটনার সৃষ্টি না হয়, রাস্তাঘাট পরিষ্কার রাখার জন্য। হ্যালো।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।